হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। আমি Rone জাহিদ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক দিন আগে একটা ভিডিও দিছিলাম, ছোট্ট একটা ভিডিও দিছিলাম যে আমি তিনটা সাদা মাস্কোভী হাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তাদের হয়তো মনে আছে। তো অনেক দিন হয়ে গেছে, মাঝখানে অনেক দিন চলে গেছে, আমি সেই বাচ্চাগুলোর আপডেট আপনাদের দেই নাই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সাদা মাস্কোভী হাঁসের বাচ্চাগুলোর আপডেট দেবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে সেই তিনটা সাদা পরীর মধ্যে একটা, অনেক বড় হয়ে গেছে দেখেন। তখন যখন নিয়ে আসছিলাম একদম ছোট ছোট ছিল, কি কিউট ছিল, এখনও কিউট আছে। তো ছোটোবেলায় সব কিছুই কিউট। আর এর সাথে আমি একটা জোড়া দিচ্ছি যে এইটা, এটা হচ্ছে মেল, ব্ল্যাক মেল। এটা আমার বাড়ির বাচ্চা, বাড়ির বাচ্চা, ওর সাথে জোড়া দিছে আমি এটা। ওরা খুব সুন্দরভাবে বন্ডিং হয়েছে।
এইবার আপনাদের বলি যে বাচ্চা আনছিলাম তিনটা, এখন একটা আছে, আর দুইটা কোথায় গেল? আসলে আমি যেদিন ওদের নিয়ে আসি তখন সেদিন হচ্ছে ওদের বয়স ছিল সাত দিন, আর এই সাত দিন ওরা হচ্ছে ব্রুডিংয়ে ছিল। তো আমি যেদিন নিয়ে আসি, নিয়ে এসে ব্রুডিংয়ে দেই, ব্রুডিংয়ে দেওয়ার পরে আমাদের এলাকাতে আবহাওয়া খারাপ হয়ে যায়, দুই দিন ঝড়ের মতো হয় এবং দুই দিন টানা দুই দিন কারেন্ট থাকে না। তো যার জন্যে ওরা হচ্ছে সঠিকভাবে তাপ পায় নাই, আর তার জন্যে ওদের ঠান্ডা লেগে যায়। মানে আমি নিয়ে আসার পরেই ওদের ঠান্ডা লেগে যায়, আর মাস্কোভী হাঁসের বাচ্চা ঠান্ডা লাগলে বাঁচানো খুবই মুশকিল। তো আমি ওষুধ দেই, ওষুধ দেওয়ার পরও দুইটা বাচ্চা আমার মারা গেছিলো, আর একটাই বেঁচে ছিল, একটাই এখন এত বড় হয়েছে।
আল্লাহ যে আমার এই একটা সাদা হাঁস বাঁচায় রাখছে, এতেই আমি অনেক খুশি। কারণ আল্লাহ চাইলে এর থেকে আমার সাদা হাঁসের সংখ্যা আরও বাড়তে পারে। আর এদেরও ডিম দেওয়ার সময় হয়ে গেছে। আমি অনেক খেয়াল করছি মাঝে মধ্যে ওরা মিটিং করার চেষ্টা করে, তার মানে ওরা ডিম পাড়া খুব সম্ভবত এক দেড় মাসের মধ্যে আমি ডিম পেয়ে যাবো ইনশাল্লাহ। আর ডিম পেলে তো আমি মহা খুশি হব, কারণ এটা আসলে সাধনার একটা হাঁস আমার। আমি এখন ওকে একবার ধরার চেষ্টা করবো যাতে খুব সুন্দর করে আপনাদের দেখাতে পারি। এই যে দেখেন, আমার এই হাঁসটার মাথার উপর একটু ব্ল্যাক মার্ক আসছে, মানে কয়েকটা কালো পালক আসছে। তো আমি যেদিন ওকে নিয়ে আসি সেদিন বেছে বেছে আনছিলাম যাতে কোনো রকম ব্ল্যাক মার্ক ওর শরীর না থাকে, কিন্তু তখন ছোট ছিল যার জন্য এই স্পটটা দেখা যাচ্ছিল না। কিন্তু এখন বড় হওয়ার সাথে সাথে কয়েকটা কালো পালক আসছে ওর মাথার উপরে, এটা ব্ল্যাক মার্ক। তো সমস্যা নাই, আমি চাচ্ছিলাম যে আমার হাঁসটা একদম পিওর হোয়াইট থাক, কিন্তু সেটা হয় নাই। তারপরও আলহামদুলিল্লাহ আমি খুব খুশি।
আমার দুইটা প্রিয় জিনিস আমি একসাথে আছে, আমি আপনাদের সেটা দেখাই। মানে দুইটাই আমার ভীষণ প্রিয়, দুইটাই একসাথে আছে।
এই যে দেখেন, দুইটাই আমার ভীষণ প্রিয়, সাদা মুরগি আর সাদা হাঁস। সাদা মুরগি তো এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন। দেখেন দুইটাই একসাথে আছে, এটা আমার খুবই ভালো লাগে। মানে এই সাদা জিনিস আমার খুবই ভালো লাগে। সাদা কোয়েল আছে আমার, সেটা খুবই ভালো লাগে। এই যে সাদা মুরগিটা আমার খুবই ভালো লাগে। আমার সাদা হাঁস নিয়ে আসছি, এখন শুধু এক জোড়া সাদা রাজহাঁস নিয়ে আসার ইচ্ছা আছে।
আল্লাহ যেহেতু একটা সাদা হাঁস বাঁচায় রাখছে, তো আমি এর থেকে আমার সাদা হাঁসের সংখ্যা বাড়াবো ইনশাল্লাহ।
এর এর মেলটা যদিও ব্ল্যাক মাস্কোভি, তবুও আমি আশা রাখি যে যদি দশটা ডিমের মধ্যে দুইটাও হচ্ছে সাদা বের হয় তো আমি ইনশাল্লাহ সেগুলো আমার জন্য রেখে দেব। তো সেখান থেকে আবার আমার সাদা হাঁসের সংখ্যা বেড়ে যাবে ইনশাল্লাহ।
এই যে মহারানী এখন বসে আছে, ওর সৌন্দর্যটা এখন দেখেন, ও খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, যদিও আজকে গোসল করে নাই, যার জন্য ওর গা অপরিষ্কার আছে আজকে। ও গোসল করলে একদম চকচক করে, তখন খুবই সুন্দর লাগে দেখতে।
আজকে আপনাদের মাস্কোভী হাঁসের সম্পর্কে জানালাম, অনেকদিন আপডেট যেহেতু দিছিলাম না, আসলে দীর্ঘ ছয় মাস হয়ে গেছে অতীত, তার মধ্যে ওর আপডেট জানানো হয় নাই। তো এখন আপডেট জানালাম আজকে, আর আবার ও যেদিন ডিম দিবে সেদিন আপনাদের আপডেট জানাবো ইনশাল্লাহ। ও ডিম দিলেই আমি আপনাদের আপডেট দেবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।